বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, যাবো, দোকানেও যেতে হবে, নাহলে দোকানে না গেলে পেট চলবে না। তোমার দাদাভাই একা একা মানে করতেও পারে না সেরকম, আর কাস্টমার নাহলে ছুটে ছুটে যাবে, অনেক কাস্টমার ছুটে যাবে নাহলে খাবার যদি না দিতে পারি, যেহেতু যারা খায়। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, এটা হচ্ছে কুমড়োর শাক, আর এই যে এটা হচ্ছে তোমার ছোলার ডালের জন্য আলু কেটে নিয়েছি, ধোয়া সব ধুয়ে এনেছি। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে করবো কুমড়ো শাকটা, তাই চিংড়ি মাছ বের করে নিয়ে আসলাম। আর এটা কুমড়োর শাকের আলু, ছোলার ডালটা প্রেশার কুকারে রয়েছে, সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে কড়াইতে আমি তেল দিয়ে দেবো, এই শাকটা বসাবো, তার জন্য তেল দিয়ে দিলাম। আর ওইদিকে তোমার দাদা ভাইয়ের আটা মাখা হয়ে গেছে, ও আটা ময়দা, যেহেতু লুচি হবে দোকানের জন্য লুচি।
ময়দা ময়দা।
আর এই যে ছোলার ডালের নারকোল রেডি করে নিচ্ছি কেটে, নারকোল দেবো, নারকোল দিলে বেশি টেস্ট হয়, তার জন্য ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা, এই যে পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি, এবার লাল লাল হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো শাকের জন্য। এটা হচ্ছে শাক, শাকের একটু ঝোল ঝোল করবো, খেতে ভালো লাগে কুমড়োর শাকের। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি নুন হলুদ সব দিয়ে দেবো, হলুদও দিতে হবে, এই হলুদ দিয়ে দিলাম। এটার মধ্যে কিছুই দেবো না, শুধু নুন হলুদ দেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দেখো শাকগুলো দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, যেহেতু আমার শাক অল্প আছে। দিয়ে দিলাম একটু ঝোল ঝোল ভেজে কষিয়ে জল দিয়ে দিলাম। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। কারা কারা এরকম ঝোল ঝোল কুমড়ো শাকের ঝোল ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই ছোলার ডালটা তো এটার মধ্যে সিদ্ধ করাই রয়েছে। ছোলার ডালের আমার আলু কাটাও হয়ে গেছে। এই দেখো, এই পেঁয়াজ লঙ্কাগুলো নিয়ে নিলাম ছিলে। আর এই দুধটা এখন গরম ঠান্ডা হয়েছে, ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর তোমার দাদার এই যে আটা ময়দা মিক্সড করে মাখা হয়ে গেছে। এখন আমি নারকেলগুলো শুধু কুচাবো। এটা সব তোমার দাদাভাই উঠিয়ে উঠিয়ে দিয়ে গেছে, ছাড়িয়ে ছাড়িয়ে আমি এখন কুচাবো। তেল বসিয়ে দিয়েছি। আর এই দেখো নারকেলগুলো সব কুচিয়ে নিলাম। আর এদিকে চাটাও হয়ে গেছে। এখন আমি এই যে ঢাকা দিয়েই বন্ধ করে দিলাম, চা পাতা দিলাম এইমাত্র। আর এই যে তোমার দাদাভাইয়ের দোকানে মালপত্র আনছে। আর এই যে বদমাশিগুলো বসে রয়েছে, খুব জ্বালায় খুব জ্বালায় যে দুটো।
নারকেলটা কুচিয়ে ভাজা বসিয়ে দিলাম, তো লাল লাল করে ভেজে নেবো ছোলার ডালের জন্য। বন্ধুরা এই দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। পাঁচফোড়নও দিয়ে দিয়েছি, নারকেলটা ভেজে নিয়েছি, এখন আমি আলুগুলো দেবো। এই দেখো আলুটা ভাজা ভাজা হচ্ছে। আর এই যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখালাম, এই যে হয়ে গেছে। এখন আলুটা ভাজা ভাজা হোক, তারপর মশলা দেবো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষাবো। আর এদিকে তোমার দাদাভাইকে দেখো তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিয়ে এসেছি, এই যে ভাত বেড়ে দিচ্ছি। তুমি ডালটা তুলে নাও। হ্যাঁ, শাক দিয়ে, সেই শাকের ডাল ফ্রিজেই ছিল, বের করে দিয়েছি, এখন ও এটা দিয়েই খাবে। আর হচ্ছে আর এই যে মাছটা দিয়ে খাবে,
হ্যাঁ, ছেলে খাবে না?
ছেলে খাবে না। কষানো হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেবো। ওই নারকেলটাও দিয়ে দিই। এই যে ডালটা দিয়ে দিয়েছি, এই দেওয়া হয়ে গেছে ডাল। এই দেখো ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখো একটু এইভাবে রেখেছি, যেহেতু লুচি দিয়ে খাবে তো। খেতে বসে পড়েছি কুমড়ো শাক দিয়ে, কুমড়ো শাকের তরকারি, এই যে ঝোলা ঝোলা তরকারি করেছিলাম, সেই দিয়ে এখন খেয়ে চলে যাব দোকানে। কেননা দোকানের জন্য করেছি ছোলার ডাল আর লুচি হবে ওইখানে, তোমার দাদা তাও বেলে বেলে দিতে পারবে। আমার হাতে যন্ত্রণার জন্য তো কিছু পারছি না, এই সমস্যা। আর দোকানটা না খুললেও হবে না। এই দেখো তোমার দাদা ভাই এই যে হাতের, যেহেতু ওই যে নার্ভের প্রবলেম তো, তাই ডাক্তার এই হাতের বেল্ট লিখে দিয়েছে। এখনো কোমরের বেল্টটা আনা হয়নি, একবারে আনতে পারছি না, একটা একটা করেই আনবো। এই যে আজকে আনা হয়েছে এটা। আর ছেলে এখন দেখো দোকান থেকে লুচি, দুটো লুচি ফিরেছে, এটা খাচ্ছে ছোলার ডাল দিয়ে। এই যে দোকানে ছোলার ডাল আর লুচি ঠোঙায় করে নিয়ে এসেছিলাম। এই যে তোমার দাদাভাই পড়েছে। যাদের ওই নার্ভের প্রবলেম, তোমার দাদাভাই যেহেতু নার্ভের প্রবলেম, একবার স্ট্রোক হয়ে গেছে, তার জন্য ডাক্তার এটা লিখে দিয়েছে। মাজারটাও লিখেছে, মাজারটা এখন আনা হয়নি, আনবো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আমি জল ঢালা ভাত, আর এখন একটু আলু ভাজা করে নিয়ে আসলাম, কারণ আলু ভাজা দিয়ে জল ঢালা ভাত খেতে ভালো লাগবে, তার জন্য। আমার আবার আলু ভাজার চেয়ে আলু সিদ্ধটা বেশি ভালো খাই, কিন্তু এখন আলু সিদ্ধ দেওয়ার মতন সম্ভব না, এখন হচ্ছে ভাজা দিয়েই খাবো শর্টকাট, মানে যেটা তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হবে সেটা, কেননা খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে হবে। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। আজকে একটু কষ্ট হয়ে গেছে, হাতটা তো ব্যথা জানো।
ঠাকুর ইচ্ছা আমাদের ওই যে সারিয়ালি দিদি আছে, ও ঝাড়িয়ে দিয়েছে, ভালোই, খারাপ বলবো না। ঝাড়ানোর পরে অনেকটাই কমেছে, এখন আমি হাত অনেকটাই তুলতে পারছি। এই পুষি বাড়ি যা, বাড়ি যা, বেরো। বেরিয়ে গেছে, কথা ভদ্র কথা শুনে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.